একটাই আছে, এক পিজে আছে, বিশাল মূল্য ছাড় দিচ্ছেন, একেবারে সীমিত দামে দিয়ে দেন।
হ্যাঁ,
এটা কত দিবেন বলেন?
এইটা সীমিত দামে দিছি।
কত দামে দিবেন বলেন? সিকোয়েন্সিয়াল এলপিজি করা,
সিকোয়েন্সিয়াল এলপিজি, একদম কোথাও কোনো কাজ কাম নাই, না কোথাও কোনো খোলাকাটা মায়ের গোতা কিচ্ছু নাই।
খোলা কাটা মাইকুতে আছে ভাই?
এটা হচ্ছে আবার এলপিজি করা কিন্তু।
কিছু নাই। এই যে খুঁটিগুলো দেখতে পাচ্ছেন সাইডের, একবারে অরিজিনাল রং সহ পাচ্ছেন। আমার সামনে যে গাড়িটা দাঁড়ায় আছে, আমার মনে হয় অনেকেই গাড়িটা দেখেন নাই, কারণ আমি নিজেই অনেকগুলা শোরুমে ভিডিও করি, অনেকগুলা শোরুমে যাই, এই গাড়িটা আপাতত কোথাও পাচ্ছি না। একটাই আছে, এক পিজে আছে, আছে কোথায়? মাহাবিনা কার ওয়ার্ল্ডে। গাড়িটা কি টয়োটা রোমিয়ন, অনেকে নাম শুনে নি না এই পর্যন্ত। সিসিটা 1500। এবং যদি আপনি বলেন যে ভাই জিপ গাড়ি, জিপের ফিল নিতে পারবেন, যদি বলেন ভাই প্রাইভেট ইউজের গাড়ি কিনা, প্রাইভেট ইউজের ফিল নিতে পারবেন, মানে এভরিথিং আছি এবং দেখাবো আজকে এই গাড়িটার কন্ডিশনটা কি, বা বর্তমানে কত দামে বিক্রি হচ্ছে, এবং কি কি করে পাবেন, কোথায় পাবেন, কিভাবে পাবেন, চাকা থেকে শুরু করে ইঞ্জিন কন্ডিশনের কি অবস্থা, A to Z বিস্তারিত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটা শেষ পর্যন্ত যুক্ত থাকবেন এবং আশা করছি আপনাদের মনের মতো গাড়িটা দেখাইতে পারবো। তুহিন ভাই কি অবস্থা? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, বিজয়ের মাস ভাই, এবং চমৎকার এই গাড়িটা।
জি, বিজয় মাস
আসলে আমি বললাম না যে অনেকগুলা শোরুমে দেখলাম কিন্তু কোথাও পাইনি, এক পিস আপনার কাছে আছে।
আসলে, হ্যাঁ, চমৎকার গাড়ি এবং মাসও হচ্ছে বিজয়ের মাস, সেজন্য এই গাড়িটার ভিতরে চমৎকার একটা অফার দিছি।
এটা তো অফার দিচ্ছেন ভাই, কি অফার দিচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই,
এটা চমৎকার,
এটা অফারটা আসলে একদম ভিডিও লাস্টে বলবো, একদম লাস্টে বলবো।
লাস্টে বলবেন।
এটা চমৎকারটা একটু আকর্ষণীয়ভাবে রেখে দিচ্ছি,
তবে যারা কিন্তু আনকমন গাড়ি খোঁজেন মূলত, ঠিক আছে, মানে গতানুগতিক যে গাড়িগুলো আছে এগুলো থেকে বাইর হয়ে যারা টপ ক্যাটাগরির, মানে একটু আনকমন জিনিস খোঁজেন, তাদের জন্য কিন্তু এই গাড়িটা বেস্ট হতে পারে।
একদম বেস্ট হবে।
আচ্ছা ভাই, এটা কি গাড়ি? এটা
এটা হচ্ছে টয়োটা রোমিয়ন, এটা মডেল হচ্ছে আপনার 12 মডেল।
মডেলটা কত? 12-র মডেল।
জি, রেজিস্ট্রেশন 2019।
রেজিস্ট্রেশন কত এটা? 19 না?
হ্যাঁ,
গাড়িটা কালারটা যে ব্ল্যাক কালার না, এবং রঙের তো কোনো কাজ কাম নাই না,
ব্ল্যাক কালার। না, রঙের কোথাও কোনো কাজ কাম নাই, একদম যা আছে সব অরিজিনাল রং আছে।
অরিজিনাল রংটাই আছে এখনো।
হ্যাঁ, অরিজিনাল রং আছে,
আসলে এগুলা মানুষের কিন্তু ভাড়ায় চালায় নাই, পার্সোনাল যে গাড়ি হয় এগুলো।
একদম পার্সোনাল ইউজ হয় এগুলা।
এখন সামনে থেকে পিছনে দেখেন, টোটালি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, টোটালি রঙের কোনো কাজ কাম নাই না,
হ্যাঁ, একটু পিছন সাইড একটু দেখাই দিই। হ্যাঁ, একদম কোথাও কোনো কাজ কাম নাই, না কোথাও কোনো খোলাকাটা মায়ের গোতা কিচ্ছু নাই।
খোলা কাটা মাইকুতে আছে ভাই?
এটা হচ্ছে আবার এলপিজি করা কিন্তু।
কিছু নাই। এলপিজি করা আছে না?
হ্যাঁ, এলপিজি করা।
এই দেখতে পাচ্ছেন এলপিজি করা অবস্থায় আছে। এই যে এলপিজি 60 লিটার করা না, মানে আপাতত আপনাদের ফুয়েল খরচটা কিন্তু টোটালি কমে যাবে, মানে ম্যাক্সিমাম আপনি 100 টাকার ভিতরে 60 টাকায় সেভ হয়ে যাবে আশা করা যায়।
হ্যাঁ, 60 লিটার করা, একদম কমে গেছে। হ্যাঁ, 60 টাকা সেভাবে, রাইট,
এবং দেখেন পিছনের গ্লাসগুলো কিন্তু অরিজিনাল এখনো, লাইটটাও কিন্তু অরিজিনাল না গ্লাস।
অরিজিনাল। হ্যাঁ, লাইট অরিজিনাল এবং ভিতরটা দেখেন কন্ডিশন আরো ফ্রেশ।
এবার দেখতে পাচ্ছেন, আমি যদি দেখাই পিছনের সিটগুলো একদম সুপার কন্ডিশন বলা যায়, সিট বলেন সিলিং কন্ডিশন বলেন, সামনের দিক কি অবস্থা ভাই
সামনের অবস্থা তো আলহামদুলিল্লাহ।
দেখতে পাচ্ছেন, এই যে ভিতরের কন্ডিশনটাও কিন্তু ঠিক আছে। দেখি এসি টেসি ঠিক আছে ভাই,
হ্যাঁ, 100% এসি ঠিক আছে।
কাজ করে তো না?
হ্যাঁ, কাজ করবে মানে আপনি এসি দিলে আপনি নিজে এখন বরফ হয়ে যাবেন।
মিটার টিটার ঠিক আছে?
হ্যাঁ, সব ঠিক আছে ইনশাল্লাহ।
এমন দরজার প্যাডগুলো দেখেন, কোনো প্রকার খোলা কাটা তো নাই না,
হ্যাঁ, দরজার প্যাডগুলো দেখেন একদম মানে কোথাও কোনো স্ক্র্যাচ নাই, একটা একদম স্ক্র্যাচ ছাড়া, মানে একদম সফট ইউজ হয়েছে যেটা যেটা সেটাই সে তো এরকম আছে, কোনো খোলা কাটা নাই।
স্কেচ ছাড়া না, কোনো প্রকারের খোলা কাটা তো নাই। আচ্ছা দেখেন চাকার কন্ডিশন, চারটা চাকা অনেক ভালো, চারটা চাকা আপনার অ্যালোরিং সহ পাচ্ছেন এবং কন্ডিশন কিন্তু সুপার বলা যাচ্ছে নাকি?
চাকার কন্ডিশন মার্শাল অনেক অনেক ভালো আছে। হ্যাঁ, super condition, super duper condition আছে।
এমন সামনের লাইটগুলো কি অরিজিনাল নাকি ভাই?
হ্যাঁ, অরিজিনাল লাইট, অরিজিনাল লাইট আছে,
অরিজিনাল লাইটই আছে, এক্সট্রা বাম্পার লাগানো আছে, প্যারা খাওয়ার কোনো কারণে আপাতত কোনো কাজ কাম আছে নাকি?
কোনো কারণ নাই, আবার কোনো কাজ কাম নাই। আর হচ্ছে আপনার চিকন শেয়ার এলপিজি করা, চিকন শেয়ার এলপিজি করা।
সিকোয়েন্সিয়াল এলপিজি করা বর্তমানে ভাই, এই সিকোয়েন্সিয়াল এলপিজি করতে তো 80-90 হাজার টাকা লেগে যায় ম্যাক্সিমাম, 90 হাজার টাকার মতো লাগে 60 লিটার বোতল দিয়ে।
হ্যাঁ, 90,000 টাকা লাগে, 90 1 লাখ 20 এরকম লাগে।
এবং দেখেন ভিতরে কন্ডিশনটা দেখেন, এই যে ইঞ্জিনটা, অনেকে ভাববেন ভাই নতুন ইঞ্জিন নাকি, একেবারে নতুনের মতো ফিল দিবে আপনাদের,
একবার নতুন মতো ফেলবেন না, নতুন ইঞ্জিনই এটা মনে করেন, গাড়িটা নতুন একদম।
নতুন ইঞ্জিনই, মানে গাড়িটা চলছে তো লাইট ইউজের গাড়ি না ভাই?
হ্যাঁ, একদম লাইট ইউজ হয়ে গাড়ি।
এটা মাইলেজটা কত ছিল
হ্যাঁ, মাইলেজটা আসলে দেখা হয় না এইভাবে, না আসলে এভাবে দেখা হয় নাই।
দেখা হয় নাই না? আচ্ছা এই দেখেন, এই যে এটা বনাটের কোয়ালিটিটা দেখেন, বনাটটা অরিজিনাল আছে, অরিজিনাল কালারটাই আছে এখনো,
হ্যাঁ, আর আসলে আমরা কিন্তু মাইলেজ দেখিনি, আমরা দেখি বডি কন্ডিশন।
মানে গাড়ির কন্ডিশনটা দেখেন।
কন্ডিশন হচ্ছে আমাদের সব থেকে মেন বেরি করি আমরা এটা।
তার কারণ হচ্ছে ভাই গাড়িটা আসলে যত্ন করে চালালে কিন্তু বেশি মাইলেজও ভালো থাকে না, কারণ এগুলো পার্সোনাল ইউজের গাড়ি, যারা চালায় যত্ন করে চালাইছে, এবং ইঞ্জিন চেসিস এগুলো তো পেপার সাথে মিলে চেক করে দিবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, ভালো থাকে, রাইট। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই চেক করে দিব।
আরেকটা কথা দেখেন দর্শক, আপনাদের একটা বিষয় দেখাই, এই যে খুঁটিগুলো দেখতে পাচ্ছেন সাইডের, একবার অরিজিনাল রং সহ পাচ্ছেন, এদিকে দেখতে পাচ্ছেন অরিজিনাল রং সহ পাচ্ছেন, এবং দেখতে পাচ্ছেন সামনে থেকে পিছন পর্যন্ত টোটালি আপাতত আলহামদুলিল্লাহ কোনো স্কেচ বা কোনো কিছু পাবেন না। তারপর আপনারা এসে চেক করবেন, দেখবেন, শুনবেন, চালাবেন নাকি?
হ্যাঁ, চালাই নেবেন ইনশাল্লাহ।
সিরিয়ালটাও কিন্তু আপডেট আছে, ঠিক আছে,
হ্যাঁ, সিরিয়ালটা হলো আপনার 42 সিরিয়াল কিন্তু।
42 সিরিয়াল। মানে আপাতত গাড়িটা আমি যতটুকু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে মোটামুটি ধারণা পাইছেন আপনারা যে গাড়িটা সামনে থেকে পিছন পর্যন্ত আলহামদুলিল্লাহ আপাতত আপনাদের কোনো কিছু করাইতে হবে না, একদম পেপারস আপডেট সহকারে কোনো প্রকারের কাজ কাম ছাড়া একদম রেডি কন্ডিশন বলা যাচ্ছে।
হ্যাঁ, 42 সিরিয়াল।
ভাই গাড়িটার আসবে কোথায়, লোকেশন একটু বলেন আপনাদের।
জি ভাইয়া। হ্যাঁ, লোকেশনটা হচ্ছে উত্তরা খালপাড় 12 নম্বর সেক্টর, ব্রিজ পার হয়ে 300 গজ সামনে আসবেন, পাবেন বাম সাইডে পাবেন মা ভাগ্নে কার ওয়ার্ল্ড।
হ্যাঁ, মা বাগনা কারওয়াল।
হ্যাঁ, মা ভাগ্নে কার ওয়ার্ল্ড।
এখানে কিন্তু এগুলো গাড়িগুলো ছাড়া অন্যান্য গাড়িও অ্যাভেলেবল আছে,
হ্যাঁ, অ্যাভেলেবেল অনেক গাড়ি আছে। আসলে আমার এখানে গাড়ি অনেক অনেক গাড়ি আছে, মানে অনেক প্রকারের গাড়ি আছে।
মানে প্রায় 80-90টা গাড়ি অ্যাভেলেবল আছে না?
হ্যাঁ, 80টার উপরে গাড়ি আছে।
আচ্ছা, এগুলা যদি আপনার জিপ খোঁজেন, এই জিপ কিন্তু এখানে সিরিয়াল বাই সিরিয়াল আছে, ভিতরে আরো 32টার উপরে আছে, বেছে দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ,
তো ভাই এটাতে অফার দিবেন কি বলছেন আজকে?
আসলে অফারটা দিব হচ্ছে এটার ভিতরে আপনার নাম ট্রান্সফার ফ্রিতে দিব, নাম ট্রান্সফার আমরা করে দেবো একদম ফ্রিতে।
ভাই কি বলেন এটা? ভাই এটা তো বিজয়ের মাসে অনেক বড় একটা অর্জন,
হ্যাঁ, বিজয় মাস উপলক্ষে এটা একটা মানে বিশাল মূল্য ছাড় দিচ্ছি।
বিশাল মূল্য ছাড় দিচ্ছেন, একেবারে সীমিত দামে দিয়ে দেন।
হ্যাঁ,
এটা কত দিবেন বলেন?
এইটা সীমিত দামে দিচ্ছি।
কত দামে দিবেন বলেন?
এটা আসলে আমরা তো দাম চাই হচ্ছে 20-50, যার 50,000 কমাই দিলাম ইনশাল্লাহ।
না কমায় দেন ভাই, 20-এ 50 কমায় দিচ্ছেন, 20 19 19 50-এ দিয়ে দিবেন না?
হ্যাঁ, 50 কমাই দিচ্ছি। না ভাই, 19-50-এ দিলে একটু হয় না, এটা হচ্ছে আপনার নাম ট্রান্সফার ফ্রি দিয়ে আপনি মনে করেন ফ্রি এটা।
20টা 20 দিবেন নাকি?
হ্যাঁ, 20-এ দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আরো কিছু সম্মান করে দিন আসলে, ঠিক আছে?
হ্যাঁ, আসলে আমি সম্মান করবো ইনশাল্লাহ।
তারপর তবে গাড়ি কিন্তু আপনার সুপার কন্ডিশন পাবেন, এতটুকু
সুপার ডুপার কন্ডিশন, একদম কোথাও কোনো খোলা কাটা মায়ের কোথাও কিচ্ছু নাই।
কিচ্ছু নাই, একেবারে যেভাবে ইচ্ছে সেভাবে চেক করেন।
না, হ্যাঁ, সেভাবে চেক করে নিতে পারবে,
আচ্ছা দর্শক, চেষ্টা করেছি আপনাদের দেখানোর জন্য, কারণ মা বাইকনাতে যে গাড়িগুলো আছে প্রতিটা গাড়ি কিন্তু রেডি কন্ডিশনের গাড়ি। আপাতত আপনি ইঞ্জিন চেঞ্জ করবেন, রঙের কাজ কাম আছে, বকর চকর কিচ্ছু নাই, সব কিছু ফ্রেশ কন্ডিশন। তারপর আপনারা এসে চেক করবেন, মনের মতো চালাবেন, দেখে শুনে তারপর কিনবেন নাকি?
তারপর নেবেন, রাইট ইনশাল্লাহ ভাইয়া।
আচ্ছা তো ভাই বিদায় নিব, হ্যাঁ ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী লাইভে, পরবর্তী
হ্যাঁ, অবশ্যই আপনার স্ক্রিনে যে নাম্বার আছে সে নাম্বার যোগাযোগ করতে বলেন।
ফোন করলে আপনাকে পাবে তো না?
হ্যাঁ, পাবে ইনশাল্লাহ।
দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।